কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনের কাছে যখন আমি প্রশ্ন করলাম, ও কোরআন, আমি যখন তোমাকে জিজ্ঞাসা করলাম তুমি কোন মাসে নাজিল হলা, কোরআন বলল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি কোরআন বললাম আমাকে রমজান মাসে নাজিল করা হলো। এরপরে যখন আমি কোরআনের কাছে জিজ্ঞাসা করলাম, ও কোরআন তুমি দিনে না রাতে নাজিল হলে? কোরআন বলল আমি দিনে না, আমি রাতে নাজিল হলাম। সে রাতটা হলো লাইলাতুল কদর। এজন্য রব্বুল আলামিন বলতেছেন যে কোরআন মানুষকে দেখাচ্ছে পথ, যে আজকে যারা এই কোরআনের ব্যাপারে সন্দিহান করতেছে, কোরআন কি রব্বের পক্ষে থেকে নাকি, কোরআন কি রব্বুল আলামিনের পক্ষে থেকে নাকি নাকি না নবী নিজে বানিয়েছে। নবী হয়তো বা নিজে বানিয়ে আমাদেরকে বলতেছে যে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আরবভাষী, এজন্য মানুষ সেই আরবের লোকেরা মনে করত হয়তো বা কোরআন রব্বুল আলামিনের পক্ষ থেকে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হয়তো বা নিজের থেকে বানিয়ে বলতেছে আর বলতেছে যে এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে। এই ব্যাপারে যখন রব্বুল আলামিন বলল, যখন মানুষ সন্দিহান করলো কোরআনের মধ্যে, তখন দেখেন রব্বুল আলামিন বলতেছে যে ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। কোরআন তখন জাতিকে বলল, ও জাতি, যদি তোমরা সন্দিহান করো এই কোরআনের ব্যাপারে যে কোরআন কি রব্বুল আলামিনের পক্ষ থেকে কিনা, তাহলে তোমরা নিয়ে আসো এই কোরআনের মতো বড় কোনো সূরা না, সূরাতুল বাকারার মতো কোনো সূরা না, সূরাতুল আলে ইমরানের মতো কোনো সূরা না, তোমরা নিয়ে আসো এই কোরআনের একটা ছোট সূরা, তোমরা পারলে ইন্না আ'তাইনাকাল কাউসার এমন একটা সূরা এনে আমাদের সামনে পেশ করো, তাহলে আমরা মানবো যেটা রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল কৃত। তখন দেখেন আরবের লোকেরা বলল, ও মুহাম্মদ, তোমরা মনে করতেছো যে মুহাম্মদ তুমি মনে করতেছো আমরা কিন্তু শায়ের, আমরা কাহেন, আমরা কবি, আমরা এই কোরআন সম্পর্কে অবশ্যই সূরা আনতে পারবো, আমরা কবি, আমরা যখন কবিতা নিয়ে টান দিই তখন বহির্বিশ্বের লোকেরা আরবে এসে আমাদের সামনে তারা টাস থেকে গিয়ে পড়ে থাকে, বলে যাহা কি মধু তোমাদের কণ্ঠে, যখন তোমরা শায়েরদের টান ধরো, আরবি কবিতা প্রবৃত্তি করো, তখন অনেক সুন্দর লাগে। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, তাদেরকে চ্যালেঞ্জ করে দাও যে ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, যদি তোমরা পারো এই কোরআনের ছোট ছোট থেকে ছোট সূরা সম্পর্কে আনতে, তাহলে তোমরা এনে দেখাও। কিন্তু দেখেন তারা পারবে না। তারা দেখেন কি বলতেছে যে তারা কখনোই পারবে না। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি কুনতুম সাদিকিন। আজকে তোমরা ডেকে আনো তোমার সাক্ষীকে, মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো সাক্ষীকে ডেকে আনো যে সাক্ষীটা তোমাদেরকে দেখাবে যে আজকে আমরা সূরা নাজিল করে দেখাচ্ছি। যখন তাদেরকে এইভাবে প্রশ্ন ছুড়ে দেওয়া হলো যে যদি কোরআন সম্পর্কে তোমরা সন্দিহান করো তাহলে নিজের পক্ষ থেকে নাজিল কিনা না রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল, তাহলে এই কোরআন সম্পর্কে তোমরা যে কোনো একটা সূরা আমাদেরকে দেখাও। তারা দেখেন বলল যে, যেমন বলছে আলফিল মালফিল, তারা সূরা নিয়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলতেছে যে আলফিল মালফিল, যে আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া সূরা আছে না, এই সূরা কারিয়া এনে বলতেছে যে এই সূরার সাথে সাদৃশ্য তাসবিহ রেখে বলতেছে যে আল আলফিল মালফিল। তারা এই সূরা এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করলো। তখন এর অর্থ আসে আলফিল, তোমরা হাতি, মালফিল তোমরা কি জানো হাতি কি? সূরার ভিতরে কোনো মিল নাই। তখন যখন ওই সাহেবদের কাছে এটা উপস্থাপন করা হলো, সাহেবরা বললো এটা নিয়ে যেও না, কারণ এটা নিয়ে গেলে আমরা হয়তোবা লাঞ্ছিত হব, আমরা অপমানিত হব। কেননা এই কোরআন তারা পরবর্তী শায়ের হিসাবে মিলাইছে যে এই কালামটা মানুষের না, এই কালাম কোনো মানুষের পক্ষ থেকে বানানো হয় নাই, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে বানানো হয়েছে। এটা রব্বুল আলামিন তৈরি করে মানুষের জন্য পাঠিয়েছেন যে এই কালাম কোনো মানুষের পক্ষ থেকে না, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষকে দলিল দিতে যে বুঝিয়েছেন। এরপরে রব্বুল আলামিন বলতেছেন যে আমার জাতিরা, তোমরা যখন এই কোরআনের পথে চলবা, কোরআনকে মেনে চলবা, যখন এই কোরআনের পথে চলতে থাকবা, আর যখন কোরআনের পথে চলতেছ আর মনে করতেছ হয়তোবা তোমাদের সামনে যখন এই কোরআনকে উপস্থাপনা করা হবে, তোমরা কোরআনের পথে চলতে চলতে যখন তোমাদের দিন শেষ হয়ে যাবে, তোমরা মনে করবা যে আমরা কোরআনের পথে চলতেছি হয়তোবা অনর্থক, মৃত্যুর পরে আমাদের নাকি হয়তোবা কোরআন সম্পর্কে কোনো কথা বলা হবে না, বা হয়তোবা এই কোরআনের পথে আমরা চলে কোনো প্রতিদান পাবো না। এজন্য রব্বুল আলামিন বলতেছেন যে ও জাতিরা, যখন কোনো মানুষ পারলে না এই কোরআন সম্পর্কে কোনো অন্য কোনো আয়াত বানাতে, এই সূরা সম্পর্কে কোনো একটা সূরা আনতে, সূরা থেকে সূরা সূরা, তোমরা কি পারবা জেনের সাহায্যে কোনো কোরআন আনতে? দেখেন রব্বুল আলামিন বলতেছেন যে
قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن.
তখন রব্বুল আলামিন বলতেছেন যে যখন মানুষ এখানে কোনো সূরা পেশ করতে, যখন মানুষ কোনো সূরা পেশ করতে পারলো না, যখন মানুষ সূরা পেশ করতে অক্ষম হলো, তখন তোমরা কি কোনো জেনের সাহায্যে অথবা কোনো মানুষের সাহায্যে এই কোরআনকে ভুল প্রমাণিত করার জন্য, সন্দিহান প্রমাণিত করার জন্য তোমরা কি কখনো কোনো রব্বুল আলামিনের পক্ষ ছাড়া অন্য কোনো পক্ষ থেকে নিয়ে আসবা, যেটা জিন তোমাদেরকে সাহায্য করবে, আনতে পারবা? তখন দেখেন তারা বলবে যে পারবো না। তারা বললো যে
لا يأتون بمثله ولو كان বা'দুহুম বিবা'দিন যহিরা।
তারা বলল যে যদিও এটা কোনো জিন কোনো মানুষকে সাহায্য করলো, জিনরা তো জানেন হাজার হাজার বছর বেঁচে থাকে, এরপরেও যদি কোনো জিন হাজার বছর জীবিত থাকার পরেও যদি জানে, জিনরা এসে বলল যে আমরাও পারলাম না, না আমরাও অক্ষম হলাম, আমরাও পারলাম না, আমরাও সক্ষম হতে পারলাম না, আমরা রব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআন নাজিল করে তো আমরা এটাই বললাম। এরপরে জিনরা দেখেন কি বলতেছে যে জিনরা এখানে এসে বললো, যখন জিনের কাছে পেশ করা হলো যে তোমরা হয়তো আমাদেরকে সাহায্য করবা মানুষকে, আমরা মানুষ হয়ে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলবো যে কোরআন বানাওয়াটার জন্য তোমরা সাহায্য করো। জিনরাও যখন সাহায্য করতে পারলো না, তখন দেখেন বলতেছেন যে ইন্না সামি'না কুরআনান আজাবা। তখন মানুষ বলতেছে যে, তখন জিনরা বললো যে আমরা শুনেছি এক আশ্চর্যিত কোরআন, এক মুজিজা সম্পূর্ণ কোরআন, যে জিনরা দেড় হাজার বছর দুই হাজার বছর জীবিত থাকে, সেই জিনরা এসে বলতেছে আমরা শুনেছি, আমরা শুনেছি যে যেমন কোরআন যেটা আশ্চর্যজনিত, এমন কোরআন যেটা তাজ্জুবজনিত, এমন কোরআন যেটা যেটা হচ্ছে যে অলৌকিকতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, আমরা সেই কোরআন শুনে এসেছি। আজকে যারা কোরআনের বিরুদ্ধে লিপ্ত হয়েছে তারা মনে করতেছে যে আমরা যদি কোরআনের বিরুদ্ধে লিপ্ত হই, মানুষ আমাকে কিছু অর্থ করে দিবে, কিছু টাকা দিবে, কিছু পয়সা দিবে, এর কারণে হয় কারণে আমি কোরআনের বিরুদ্ধে লিপ্ত হয়েছি। আজকে কোরআনের বাধা দিতেছি, কোরআনের কোরআনকে, কোরআনের হুকুমকে এই দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করতে আমি বিরোধিতায় লিপ্ত হয়েছি। এজন্য রব্বুল আলামিন বলতেছেন যে যারা আমার কোরআনের বাধা দিল, যারা কোরআনের বিরুদ্ধে লিপ্ত হলো, আমি রব্বুল আলামিন বললাম আজকে তোমরা যখন তোমাদের মৃত্যু হবে, মৃত্যু হওয়ার পরে তোমরা আমার সাথে তোমাদের সাক্ষাৎ হবে, যখন আমার সাথে সাক্ষাৎ হবে আমি বলবো আজকে যারা কোরআনের বিরুদ্ধে লিপ্ত হয়েছিলে আজকে আসো, তোমাদেরকে ধরবো আর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব, আজকে তোমাদেরকে ধরবো আর ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবো। তোমরা মনে করেছিলে যে হয়তো এই কোরআনের মধ্যে এই কোরআনের পথে চললে, এই কোরআনের বিরুদ্ধে চললে হয়তো বা যদি কোরআনের পথে না চলে এই কোরআনের বিরুদ্ধে চলি হয়তো বা জাতি মানুষ আমাকে ভালো বলবে, আমাকে অমুক দল ভালো বলবে, তমুক দল ভালো বলবে, কিন্তু রব্বুল আলামিনের কাছে আমাকে যে দাঁড়াতে হবে, তখন রব্বুল আলামিন আমাকে সেদিন যেদিন আমি কোরআনের বিরোধিতায় লিপ্ত হওয়ার কারণে, কোরআনের বিরোধিতায় চলার কারণে রব্বুল আলামিন আমাকে ধরবেন আর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। রব্বুল আলামিন বলবে যে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমু সাল্লু, আজকে তাদের ধরো আর জাহান্নামের মধ্যে ফেলো। কোরআন সম্পর্কে কথা বলা হবে, দেখবেন যে ওই আরবের দিকে লক্ষ্য করা হবে, যখন রাসূল সাল্লাল্লাহু সাল্লাম মানুষকে কোরআনের দাওয়াত দিতেন, তখন তারা কোরআনের মধ্যে হট্টগোল সৃষ্টি করত। আজকে যারা কোরআনের কথার মধ্যে হট্টগোল সৃষ্টি করেন, দেখবেন দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে যারা যখন কোরআনের আলোচনা চলে, যখন কোরআনের আলোচনা চলতেছে তখন মানুষ দুনিয়ার মধ্যে হট্টগোলে লিপ্ত হয়। যখন মানুষ কোরআনের আলোচনা চলবে, হাজার মানুষ হচ্ছে কোরআনকে বাধা দিবে। এমন মানুষ দেখবেন যে সারা জীবন হয়তো বা মাদ্রাসার মধ্যে পড়েছে, কিন্তু পরবর্তী জামানায় উস্তাদের উস্তাদের বদ্ধতার কারণে সে কোনোদিন আল্লাহ তাআলা ইলম হিসাবে তাকে কবুল করে নাই।